তারপরে ও কি করছে, মানে ওর তো খুব জিদ, ওর প্রচুর জিদ। ও কি করছে, মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। ওর বাবা কি করলো, ওরে নিয়ে বলতেছে যা তুই গোসল করে আয়। তখন বাজে দুপুর। তোর বাবা ওরে বুঝাইলো যে ঠিক আছে আমরা দেখতেছি, যেহেতু ওরা ভালো ফ্যামিলির মেয়ে, একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, তো ওর বাবার চিন্তা হচ্ছে যে ভালো মানুষদের সাথে আগে পরামর্শ করি যে মেয়েটা ভুল করছে, এখন এটা কি করা যায়। তারপরে দিয়ে ও গোসল করে আইসাই মানে বলতেছে, ওর ফুবুরা বলতেছে যে হাবিবা যা হইছে বাদ দে। ও কি করলো, বাদ দে যখন এই কথা বলছে, ওর সাথে সাথে গোসলখানা থেকে বের হয়ে আইসাই ওর মা ওর পিছনে, মানে ওর মা যে ধরবে ওই সুযোগটাও দেয়নি। মা আপু তোমার কলে নিতাছি, কারেন্ট গেছে গা তো। পরে পরে ওর মা ওর পিছনে ছিল, ও কি করলো, ডিরেক্ট ঘরে ঢুইকাই দরজা লাগাই লিছে। আর দরজা লাগায় মানুষ তো এক সেকেন্ড দাঁড়ায়, ও এক সেকেন্ডও দাঁড়ায় নাই, ডিরেক্ট ফাঁসি দিয়ে লিছে। তারপরে ওর দরজা ভাঙার চেষ্টা করছে, কিন্তু আর দরজা ভাঙতে পারে নাই, যেহেতু কাঠের দরজা ছিল। পরে থাই মানে সেকেন্ডের ভিতরেই, বেশি সময় নেয় নাই, 5 মিনিটও যায়নি, এর মধ্যেই সব শেষ হয়ে গেছে। পরে কে দেখতো, হাবিবা আসলে আমার জন্য ভালো হবে।
হ্যাঁ।
বাতাস করে এমন খাড়ায় খাড়ায়।
হুম হুম। চোখ চোখ।
তো এই জন্য আজকে মন খারাপ। আর কমেন্টের যে উত্তর দিব, আপু মোহন আপুর সাথে কি তোমার কোনো সম্পর্ক নাই? বলতে গেলে হচ্ছে কি যে মোহন আপু এখন উনি ওনার মতো আছে, উনি সাংসারিক মেয়ে, উনি ওনার মতো আছে, দোয়া করি উনি সংসার জীবনে ভালো থাকুক। শর্মিলা, সত্যি বলতে আলম ভাইকে অনেক বছর ফলো করি, যদিও আইডি এটা নতুন বলে বুঝবা না, উনি কিন্তু কাপড় ব্লগ বা কোনো মেয়ে নিয়ে ভিডিও করেননি কোনোদিন। নাহার আক্তার, আপনি ভালো করে ভালো করে দেখেন আগে কি কি ভিডিও করছে, ওগুলা ভালো করে দেখেন। তো আজকে মনটা খারাপ ছিল আমার ফ্রেন্ডের জন্য, যে ওর সাথে আমার অনেক ভালো সময় কাটছে। ও আমার সাথে ওর লাস্ট কথা হয়েছিল, মানে লাস্ট ফোনে কথা হয়েছে, কিন্তু সামনাসামনি হয়েছে আমার লাস্ট পরীক্ষার দিন, যেদিন আমি এইচএসসি এক্সাম দেই সেদিন ওরে বলছিলাম যে এরকম এরকম একজন তো আমার বিয়ে প্রস্তাব দিছে, আমি বিয়ে করব। তখন সে না করছিল যে শর্মিলা এই ভুল তুই করিস না, এই ভুল তুই করিস না, এই কথা বলছিল নাজিমুদ্দিন ভুইয়া কলেজের মাঠে দাঁড়ায়া। তো তখন আমার কথাটা গুরুত্ব দেই নেই। এখন আমার কথা খুবই মনে পড়ে যে আমি যে ভুল করছি, আমি তো বেঁচে আছি, বেঁচে আছি মরার মতো, কিন্তু।
আর নাসির কেন যেন জান্নাত টোক্কা দিছে। নাহার আক্তার, একটা কথা বলি আপু, হ্যাঁ? থাক বাদ দেই, ওইসব বিষয় বাদ দেই। তো আজকে যখন ওর বাসায় যাই, ওর আম্মু অনেক কান্না করছে, আমিও ওর জন্য খুবই কষ্ট পাইছি। ওরে মিস করি সবসময়। ও ফ্রেন্ড হিসেবে খুবই ভালো, খুবই ভালো। যারা যারা খারাপ বলতেছেন বলতে থাকেন, কোনো সমস্যা নাই। আমি তো জানি আমি কেমন, তাই না? আল্লাহ তো জানে। তো এগুলা ব্যাপার না, বিষয় না। আচ্ছা, আপনারা যে আমার বলতেছেন খারাপ খারাপ, আপনাদের কাছে কি আমার কোনো প্রমাণ আসছে খারাপের? হ্যাঁ, অনেকে কমেন্টে বলে যে ইমো ফ্রিল্যান্সিং, তো আপনারা কি আমার ইমো ফ্রিল্যান্সিং এর কোনো ভিডিও পাইছেন আদৌ? জিজ্ঞেস করলাম, পাইছেন? পান নাই তো। রে, একটা কথা কি, কারেন্ট আর কোনো সময় পেল না চলে যাওয়ার।
আগো বললো না গো সুর্মিলা, কারেন্ট যাওয়ার সময় পাইলো না, বুঝছো? তুমিও লাইভ শুরু করছো, কারেন্টও চলে গেছে। আমি তো
আমার এই জায়গায় কারেন্ট নাই আপু, আমার এই জায়গায় কারেন্ট খারাপ না, ওই জায়গায় কারেন্টের ব্যাটারি ভালো আছে।
মনে করো আমি তো এমনি অন্ধকার, এর ভিতর গেছে কারেন্ট, বুঝছো?
তোমার আইপিএস আছে, তোমার টেনশন কি এর?
আইপিএস আছে, কিন্তু ওই যে বাইরে, এইখানে তো ফ্যান চলতেছে। এখন শুনো, তোমার বান্ধবীর জন্য অবশ্যই দোয়া করো, কিন্তু তোমার বান্ধবী যে ভুলটা করছে তুমি কিন্তু এটা করো না, বুঝছো? কখনো মাথায় চিন্তা নিবা না। তুমি যদি শোনো, আমি তোমার একটা কথা বলি।
একটা কথা বলবো, আমার ব্যক্তিগত আমি একটা কথা বলি আপু, আমার ব্যক্তিগত দিক থেকে কথা বলি। ও আজকে মারা গেছে, ও যদি বাইচে থাকতো দুনিয়াতে আমার মতো লাঞ্ছনা ভোগ করে বাইচে থাকতো, বুঝতে পারছো? ও মারা গেছে লাঞ্ছনা নয়।
না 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 না, আমি শোনো, তোমার একটা কথা বলি, শোনো একটা কথা।
আমি যে আমার মাথার উপরে হাজার আছে, হাজারটা অপবাদের কথা আছে।
আমার মাথায় এগুলো ঢুকতো না, বুঝতে পারছো? এখন আমার হইতেছে কি লড়াই করতেছি আমি।
আচ্ছা একটা কথা শোনো, তোমার বান্ধবী যে মারা গেছে, তার হাজবেন্ড কি মারা গেছে?
আমি লড়াই করবো।
না।
তার হাজবেন্ড তো মারা যায় নাই, সে তো দিব্যি ভালো আছে, 2 দিন পরে বিয়েও করবে, সুখে সংসার হবে, বাচ্চা কাচ্চা পালবে। এই যে তোমার করছে, সে তো কিয়ামত, তার তো কোনো বিচার হবে না, সে দুনিয়া ভোগ করবে এবং জাহান্নাম। যে তোমার মূল্য বুঝে না, তাহলে তুমি মূল্য দেখাইতে যাও কেন? নিজের জীবনটা নিজের সম্মানও নিজে। কে কি বললো, বলছে মানুষ, মানুষ তো কত কথাই বলে, বলছে চিলে কান নিয়ে গেছে, তো যদি চিলের পিছনে দৌড়াও তাহলে কি হইব? আগে কানে হাত দাও। মানুষের কথায় কিছু আসে যায় না, মানুষ তোমাকে দেখবেও না, তোমার বিপদেও দেখবে না, কখনো তোমার পাশে থাকবে না। মানুষ শুধু দেখলে খুশি থাকলে তখন হাই হুতাশ করবো, কেউ খুশি হবো, কেউ মনে করো হিংসা করবো, জেলাস হইব। আর কিছু কিছু মানুষ মনে করো তোমার দুঃখে আরো বেশি খুশি হইব। তুমি মানুষের কথা পাত্তা দাও কেন? হুম, মাশাল্লাহ দিলে যা আছো অনেক ভালো আছো, সুন্দর মতন জীবনযাপন করো।
একটা কথা কই বলো তো, শোনো, আমার দেখতে যেন এটাই রাইট মনে হয়। রাইট হচ্ছে কি, যে ও চলে গেছে, ওর তো কোনো লাভ নাই, কিছু নাই, এখন দোষ করতেছে যে ও ভুল করছে। হুম?
শোনো, কেউ বুঝুক না বুঝুক, কারো বোঝানো তোমার দরকার আছে? যে তোমারে এখন বুঝে না, তাহলে তুমি পরে বুঝে কি করবা?
আমি কাউরে এখন বুঝাই দিতেছি না, মানে আমি কাউরে বুঝাইছি না, এখন যদি বুঝতেও চাই, না না আপু, আমি নিজে বুঝতেও চাই না, আমি বুঝাইতে চাই না, জানতেও চাই যে আমি
যার কাছে তোমার মূল্য নাই, বুঝছো, যার কাছে মূল্য নাই তার কাছে তুমি কি বুঝাইতে চাও? আমি তোমার ভালো একটা কথা বলি, আঙ্কেল আন্টি আছে, তাদের সাপোর্ট করো, তাদের পাশে থাকো। বহুত তো করলাম নিজের মন মর্জি, এখন তাদের কথা শোনো আর নিজের ভবিষ্যতে চিন্তা করো।
আবার নিজের মন মর্জি আবার।
একটা কথা কি, দুনিয়াতে বাবা মা ছাড়া কেউ আপন না, বুঝছো? সেদিন একজন আমার বলতেছিল, মানে একটা হচ্ছে কি বলবো, হুজুর টাইপের লোক, হুজুর মৌলবী আর কি, সে বলতেছে শোনো, দুনিয়াতে মা বাবা ছাড়া কেউ আপন না। এই যে বিপদে পড়লে দেখবা মার আর বাবার একটা হচ্ছে বট গাছ, তার নিচে ছায়া পাইবা। আজকে জামাই আপন, বউ আপন, কিছু কিছু বউরাও খারাপ থাকে, কিছু কিছু জামাইরাও খারাপ থাকে, ঠিক আছে? তো যখন নাকি বিপদে পড়বা, বাবা মা ছাড়া কিছুই নেই।
বিপদে পড়লে মশাও কামড়ায় রীতিমতো।
হুম, শোনো, দুনিয়ার মানুষগুলো এরকম, বুঝছো, তুমি বিপদে পড়বা হা হা করবো, হা হা, আহ ভালো তো, সুর্মিলা বিপদে আছে দেখে খুশি, বুঝছো? সুর্মিলা কান্না করতেছে, আহা আমার তো আনন্দ লাগতেছে। আর তুমি নিজের স্ট্রং করো, ইনশাল্লাহ আর কেউ তোমার দুর্বল করতে পারবো না।
তোমার ফ্রেন্ড যা করছে দেখো, তার বাবা মা হাই হুতাশ করতেছে তার সন্তানের জন্য। একটা বাবা এখন তো বাচ্চা পালি তো বুঝতে পারি আসলে।
আল্লাহ, আমি ভয় পেয়ে গেছি গা। এই আমি ভয় পেয়ে গেছি হপায়।
কেন?
গাছের পাতা পড়ছে না, আমি মনে করি কিছু একটা পড়ছে,
ওরে বাবারে!
পরে পিঠের উপরে পড়ে গেছি গা।
আরে কালকে শোনো না, তোমার কথা শুনে তো আরেক কথা মনে পড়ে গেলো। কালকে সারা রাত ভূতের স্বপ্ন দেখছি।
আমি ভূত টুত ভয় পাই না, এখন আমি সাহসী হয়ে গেছি গা। আমি চাই ভূতে আমার নিয়ে যাক গা ভূতে করে রাজ্যে, ওই রাজ্যে গিয়ে আমি হ্যাঁ করে রাইন্দা দিম ভূতে করে। আর ভূতের
এখন ভূত বলতে তো কিছু নাই, আছে জিন। তাহলে জিন জিন সূরা পড়ো, 41 দিন জিন সূরা পড়ো, বুঝছো?
না না, পরে পাগল হয়ে যাবো গা, পরে পাগল হয়ে যাবো গা।
বুঝছো, 41 দিন যদি তাহাজ্জুদের নামাজের পর জিন সূরা পড়ো, জিন তোমার সামনে হাজির হবো। জিনের কো যে আমার নিয়ে যা।
আমি এমনি কইতাছি আমার লিয়া যা, আমার আশেপাশে কোনো জিন টিন থাকলে আমার নিয়ে জায়গা, আমি তো করে সুন্দর সুন্দর রান্দা খাওয়াবো। আমি আবার সুন্দর রাঁধতে পারি।
একদিন আমার রান্না করে খাওয়াও।
আচ্ছা খাওয়াবো না।
বোন, আমি রান্না বান্না খুব আলসেমি, আমার রান্না বান্না ভাল লাগে না, খুব বিরক্ত লাগে। মানে দুনিয়ার সবচাইতে কঠিন কাজ লাগে হচ্ছে রান্না বান্না।
স্কিন কালো না তো, স্কিনে তো আমার দেখা যাইতাছে।
স্ক্রিনে যে আমার দেখবা, আমার বোন।